নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, রুবি নারকেল বাগান, জিএসটি ভবন। আজ আমরা রুবি রুবির পিছনে এক কিমির মধ্যে, এক কিলোমিটারের মধ্যে দুটো তিনটে জমি দেখাবো, যে জমিগুলো একদম রুবির কাছে এখনই নিয়ে বাড়ি করতে পারেন বা বিজনেস পারপাসে অনেকে কি করছে, নিচে গোডাউন অফিস করছে আর উপরে থাকছে। তো এরকম পজিশানে আপনারা রেসিডেন্সিয়াল বা কমার্শিয়াল পারপাসে ইউজ করতে পারবেন। একদম রুবি আনন্দপুর। জমি দুটো খুব সুন্দর, কাগজ পরি পরিষ্কার আছে, পর্চা, দলিল, ট্যাক্স মিউটেশন করা। তো একদম খুবই কাছে জমিগুলো, ডাইরেক্ট অটো চলছে, অটো টোটো অ্যাভেলেবেল চলছে, কাছাকাছি বাজার, ব্যাংক সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা। মানে গাড়িতে না হলে পায়ে হেঁটে যেতে পারবেন। তো এরকম এক কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে আপনারা জমিগুলো দেখুন। এবার একটা জমি দেখাচ্ছি উচ্চপোতা মোড়ে। এই রাস্তাটা অ্যাকচুয়ালি কুড়ি ফুট রাস্তা, এদিকে আরেকটু বাড়বে। তো ওই যে পরিবেশ দেখছেন, সব বাড়ি করা আর ইলেকট্রিক আছে, দেখতে পাচ্ছেন রানিং লোক বসবাস করছে। এই যে জমিটা বাউন্ডারি করা দেখছেন, পিছন দিকে বাড়ি হচ্ছে, পিছনের জমির রাস্তা হচ্ছে এইটা, এটা এই ছ সাত ফিটের কমন প্যাসেজ। মানে অ্যাকচুয়ালি এই জমিটা হচ্ছে এটা কুড়ি ফুট আর এই সাত আট ফুটের কমন প্যাসেজ, এই কর্নার প্লট। এই জমিটা দেখছেন বাউন্ডারি করা। তো এখান থেকে এখান থেকে উচ্চপোতা মোড় হচ্ছে দু মিনিট, এটা উচ্চপোতার মধ্যে পড়ছে। এটা কম বেশি পৌনে তিন কাঠা জমি। আপনারা জমিটা পেয়ে যাবেন। টোটাল আঠেরো লক্ষ টাকা দাম আছে। এবার বসে কত বাকি কথা হবে। দলিল পর্চার জমি, কাগজ ক্লিয়ার আছে। হচ্ছে এই জমিটা পাচ্ছেন। আরও কিছু জমি বাড়ি আছে দেখাবো আমরা। তো আপনারা ফোন করুন, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করুন, ফোনে না পেলে। এ হচ্ছে পৌনে দু কাঠা জমি, মিউটেশন করা আছে, আঠেরো লক্ষ টাকা দাম। আমরা আছি এখন উচ্চপোতা। এই ডান দিকে হচ্ছে উচ্চপোতা খেলার মাঠ আর স্কুল, আর এই রাস্তাটা হচ্ছে চোদ্দো পনেরো ফুটের রোড। তো দেখছেন এখানে প্রচুর বাড়িঘর হয়েছে। তো এই উচ্চপোতা মোড় থেকে দু মিনিট এসে আমি দেখাচ্ছি।
এটা হচ্ছে একটা ইউনাইটেড ব্যাংকের কাজ হয় এখানে। তো এই সামনে স্কুল, আর এখানে একটা জমি বিক্রি আছে, একটা বাড়িও বিক্রি আছে, দেখাবো। এই রাস্তাটা হচ্ছে বারো ফিট রোড। তো এই যে সোজা যে বাড়িটা দেখছেন হিট করছে, ইনকমপ্লিট। ভদ্রলোক কাজ করতে করতে ওনার একটু টাকা পয়সার দরকার আছে বলে বিক্রি করে দেবে। তো বাড়িটা প্রায় আড়াই কাঠা জমির উপরে বাড়ি, সামনে গাড়ি রাখার যে প্যাসেজ আছে, সামনে বারো ফুট রাস্তায় দেখছেন বাড়িটা। ছ মাস ধরে কেউ নেই বলে একটু জঙ্গল হয়ে গেছে, গাছপালা সুপারি গাছ লাগানো। এখান থেকে আরবানা প্রজেক্টটা দেখছেন খুবই কাছে, এক কিলো এক থেকে দেড় কিলোমিটার। সামনে এটা বারো ফুট রোড এদিকে গেছে, আর এদিকে কর্নার প্লট, এদিকে একটা কমন প্যাসেজ। এই হচ্ছে পুরো বাড়িটা দেখছেন, পুরো বাড়িটা নিচে কমপ্লিট, উপরে ইনকমপ্লিট, দোতলা বাড়ি করা আছে। তো ভদ্রলোক পঁয়ত্রিশ লাখ টাকা দাম রেখেছে, জমি সমেত বাড়ি। এখানে আপনারা প্রাইভেট ব্যাংক থেকে লোন পেলে পেতে পারেন। এখান থেকে উচ্চপোতা মোড় দু মিনিট, আর আনন্দপুর হচ্ছে দেড় কিলোমিটার। আড়াই কাঠা জমির উপরে বাড়ি। এই যে দেখছেন এটা হচ্ছে তিরিশ ফুট রোড, পঞ্চায়েত রোড। আমাদের এইসব প্রজেক্টগুলো দেখছেন, এই জমিগুলো বিক্রি হয়ে গেছে। আর একটা প্লট এখানে আছে, এই যে দেখছেন বাউন্ডারি ঘেরা, এর পাশে এই প্লটটা আছে। এই তিরিশ ফুট মেন রোড আর এই ষোলো ফুট রাস্তা, এটা ষোলো ফিট। তো এর এই কর্নার প্লটটা বিক্রি আছে, তিন কাঠা জমি, বারো লাখ টাকা কাঠা। এই জমিটা আছে, দলিল পর্চা কাগজ সব আছে। এখান থেকে আরবানা প্রজেক্ট আপনারা দেখতে পাচ্ছেন, আরবানা প্রজেক্ট এখান থেকে হাফ কিলোমিটার, আর রুবি রুবি হচ্ছে এক কিলোমিটারের মধ্যে। তো এই হচ্ছে আমাদের জমি। এখানে সুন্দর সুন্দর প্রজেক্ট হয়েছে দেখতে পাচ্ছেন। আর এই তিরিশ ফুট রাস্তার উপরে আমাদের এই কর্নার প্লটটা বিক্রি আছে বারো লাখ টাকা কাঠা। দলিল পর্চা জমি আপনারা নিয়ে এখনই বাড়ি করতে পারবেন। এই সমস্ত দেখছেন বাড়িঘর হচ্ছে কলকাতার খুবই কাছে, এই জমিটা পেয়ে যাচ্ছেন। জমিগুলো দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। তো এই জমিগুলো, একটা জমি হচ্ছে বারো লাখ টাকা কাঠা, তিন কাঠা জমি, কর্নার প্লট, কুড়ি ফুট তিরিশ ফুট রোড, কর্নার প্লট। তো পাশেই বড় বড় কোম্পানি জমি নিয়েছে, বাউন্ডারি করা, আপনারা ভিডিওতে দেখছেন। তো এই জমিগুলো দলিল পর্চার জমি, কাগজ ক্লিয়ার, আপনাদের নামে মিউটেশন হবে। আর আরেকটা জমি আছে বাউন্ডারি করা, সেটা ওটা হচ্ছে উচ্চপোতা, ওই জমিটা আছে পৌনে তিন কাঠা জমি টোটাল, ওটা আঠারো লাখ টাকা দাম আছে। তো জমিটা বাউন্ডারি করা, মিউটেশন হবে, দলিল পর্চার জমি, আপনারা এখনই নিয়ে বাড়ি করতে পারেন।
মানে ইলেকট্রিক আছে, জলও আছে। আর ওই রাস্তাটা কুড়ি ফুট চওড়া, পঞ্চায়েত রোড। তো পাশেই উচ্চপথা বাজার, স্কুল একদম খুবই কাছে। তো এরকম প্রচুর জমি বাড়ি প্রপার্টি আমাদের বিনায়ক ডেভেলপারের চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করলে দেখতে পাবেন। ছোট বড় জমি এক লক্ষ টাকা, দু লক্ষ টাকা কাঠা থেকে শুরু করে কলকাতার বিভিন্ন দামে বিভিন্ন প্রপার্টি আছে, জমি বাড়ি ফ্ল্যাট। তো আপনাদের প্রয়োজনে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।